বৃহস্পতিবার কদমতলা নিজ বাড়িতে ফিরিয়ে আনা হয় মৃত যুবক দেবব্রত দেব ওরফে জয়ের মৃতদেহ। তার মরদেহ দেখে কান্নায় ভেঙে পড়েন পরিবার পরিজনরা। জানা গিয়েছে, গত 2 বছর ধরে বেঙ্গালুরুর একটি মলে কাজ করতেন মৃত যুবক। দুদিন আগে আচমকা তার শারীরিক অবস্থার অবনতি হয়। ডাক্তারের কাছে তাকে নিয়ে যান তার তিন বন্ধু। সেখানেই জয়কে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। এই ঘটনায় মৃত যুবকের দুই বন্ধুকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে স্থানীয় থানার পুলিশ। পুলিশের হাতে আটক জয়ের দুই বন্ধুর বাড়ি ও কদমতলা এলাকায়।
পুলিশ অ্যারেস্ট করেছে। এখনও বর্তমানে ওরা হয়তো রিমান্ডে আছে কি জানি না। আমাদের ফোন করে কমপ্লেনের জন্য বলেছিল ওনারা। আমরা বলছি কমপ্লেন করলে ডেড বডি আসবে না, আমাদের ডেড বডিটা ইমিডিয়েটলি দরকার ছিল। আমরা বলছি ঠিক আছে, আর 10 বডি আগে আসুক, তারপরে আমরা কমপ্লেনের ব্যাপার।
জয়ের মৃত্যুর প্রকৃত কারণ খুঁজে বের করতে পুলিশের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন তার নিকট আত্মীয়রা। খুব শীঘ্রই পুলিশের কাছে অভিযোগ জানানো হবে বলেও জানিয়েছেন জয়ের এক নিকট পরিজন। Bureau report, news now.